শীতকালীন সময়ে পুকুরে চুন লবণ কেন প্রয়োগ করব, বা চুন লবণ যদি প্রয়োগ করি সেক্ষেত্রে আমরা একসাথে প্রয়োগ করব কিনা? আমাদের অনেক খামারি ভাই একটা প্রশ্ন করে থাকেন, ভাই চুন এবং লবণকে আমরা একসাথে প্রয়োগ করব কিনা, বা চুন লবণ প্রয়োগ করলে কিভাবে প্রয়োগ করতে হয়, বা চুন লবণ প্রয়োগ করলে কি কি সুবিধা পাওয়া যায়, বা চুন লবণ আমরা কিভাবে প্রয়োগ করব সেই সম্পর্কে যদি একটু জানাইতেন। তো চলুন সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখুন শীতকালীন সময়ে পানির অবস্থা কেমন হয়। শীতকালীন সময়ে পানির অবস্থা এরকম থাকে, তাপমাত্রা আস্তে আস্তে কমে যায়, পানির তাপমাত্রা কমে যায়, অন্যদিকে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়। এর পাশাপাশি খাদ্য নষ্ট হয়, পুকুরে খাবার নষ্ট হয়। খাবার নষ্ট হলে কি হবে, পানিতে থাকে এবং কি পুকুরে তলদেশে থাকে। এর পাশাপাশি কি হয়, পুকুরে গ্যাস তৈরি হয়, অর্থাৎ গ্যাসের পরিমাণ বেড়ে যায়। এর পাশাপাশি পুকুরের পানি দূষিত হতে পারে এবং কি মাছের রোগ ব্যাধি বাড়তে পারে। এখন এই যে সমস্যাগুলো বললাম, এসব সমস্যার সমাধান হতে পারে কি পুকুরে চুন লবণ প্রয়োগ করা, অর্থাৎ নিয়মিত মাসিক ডোজ হিসেবে চুন লবণ প্রয়োগ করাটা খুব জরুরি।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
এখন আপনি বলছেন ভাই চুন লবণ যে প্রয়োগ করব সেক্ষেত্রে কি কি সুবিধা পাবো, বা চুন লবণ প্রয়োগে আমাদের মাছ চাষে কোন কোন সমস্যার সমাধান হয় সে সম্পর্কে যদি একটু জানাইতেন। দেখুন আপনার পুকুরে চুন লবণ কেন প্রয়োগ করবেন, কারণ কি চুন লবণ যদি আপনার পুকুরে প্রয়োগ করেন সেক্ষেত্রে পুকুরের পানির পিএইচ ঠিক থাকে। পুকুরে মাছ চাষের জন্য সাড়ে ছয় থেকে সাড়ে নয় হলো স্ট্যান্ডার্ড পিএইচ। এই পিএইচ যদি থাকে সেক্ষেত্রে মাছের রেজাল্ট ভালো আসে, মাছের গ্রোথ ভালো হয়। পুকুরের পানির ঘোলাত্ব কাটানোর জন্য আমরা কিন্তু পুকুরে চুন প্রয়োগ করে থাকি। এর পাশাপাশি পুকুরে ক্ষতিকর গ্যাস দূর করার জন্য আমরা কিন্তু চুন প্রয়োগ করে থাকি। এর পাশাপাশি প্লাঙ্কটন বৃদ্ধি করব, অর্থাৎ পুকুরে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এগুলো তৈরি করার জন্য বা এগুলোর বৃদ্ধি করার জন্য আমাদের প্রতিনিয়ত চুন লবণ প্রয়োগ করা খুব জরুরি। এর পাশাপাশি পুকুরে নানাবিধ রোগ ব্যাধি হতে পারে, রোগ জীবাণু যাতে পুকুরে না আসে সেজন্য আমরা কি করবো, রোগ জীবাণু কমানোর জন্য পুকুরে অবশ্যই অবশ্যই চুন লবণ প্রয়োগ করব। এর পাশাপাশি মাছের খাবারের প্রতি চাহিদা যোগাতে আমাদের চুন লবণ প্রয়োগ করা খুব জরুরি। চুন লবণ প্রয়োগ করলে কি হয়, পানির গুণগত মান ঠিক থাকে। এর পাশাপাশি মাছের স্ট্রেস কমায়, মাছের শরীরে ইলেকট্রোলাইট দেয়, মাছ দ্রুত সময়ে সাঁতার কাটতে পারে, মাছের শরীরে রোগ ব্যাধি কম হয়, এতে করে কি হবে, মাছ স্ট্রেস মুক্ত হয়। এর পাশাপাশি মাছের রোগের চিকিৎসাও কিন্তু আমরা চুন লবণ প্রয়োগ করে থাকি। এখন প্রশ্ন হলো, এই যে চুন লবণ আমরা প্রয়োগ করব সেক্ষেত্রে কিভাবে প্রয়োগ করব। শীতকালীন সময় আমরা যদি চুন লবণ প্রয়োগ করি সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে পুকুরে পিএইচ এর মান কেমন আছে। যদি আমাদের পক্ষে সম্ভব হয় সেক্ষেত্রে আমরা পিএইচ চেক করে নিব। যদি আমাদের পুকুরে পিএইচ মাপার কোনো ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে পানির ঘোলাত্ব বা পানির স্বচ্ছতা দেখে আমরা কি করব, চুন লবণ প্রয়োগ করব। এক্ষেত্রে পুকুর পানি যদি অতিরিক্ত সবুজ হয়ে যায় সেক্ষেত্রে পানি পরিবর্তন করতে হবে এবং কি এই জায়গায় আমাদের চুন লবণ প্রয়োগ করতে হবে। যদি পুকুরের পানি কালো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের পুকুরের পানি কিছু পরিবর্তন করতে হবে, করে আমরা চুন লবণ প্রয়োগ করব। এখন চুন লবণ যে প্রয়োগ করবো সেক্ষেত্রে কি একসাথে প্রয়োগ করবো কিনা? না, আমাদের পুকুরে যেহেতু মাছ আছে সেক্ষেত্রে আমরা চুন এবং লবণ একসাথে প্রয়োগ করব না। আমরা তাহলে কি করতে পারি, আমরা প্রথম দিন চুন প্রয়োগ করলাম, প্রতি শতাংশে দুইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম হারে চুন প্রয়োগ করা যেতে পারে। অর্থাৎ পুকুরে মাছের সাইজ অনুযায়ী আমাদের চুন লবণ প্রয়োগ করতে হবে। যদি আমাদের পুকুরে পাঁচশো গ্রাম চুন ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আমরা একদিনেই পাঁচশো গ্রাম চুন প্রয়োগ করব না। আমরা কি করব, প্রথম দিন দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম চুন দিব, পরের দিন আবার দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন প্রয়োগ করব। আশা করি বুঝতে পারছেন। আর যদি আমাদের পুকুরের পানিতে মাত্র দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম চুন প্রয়োগ করতে হয় সেক্ষেত্রে আমরা একদিনে আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম চুন প্রয়োগ করে দিলাম। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন চুন প্রয়োগ করার একদিন পরে আমরা কি করব, লবণ প্রয়োগ করে দিব।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
এখন চুন দেওয়ার পরের দিন আমরা লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমরা কি করব, লবণ দেওয়ার পরে আমরা প্রোবায়োটিক প্রয়োগ করব। যেহেতু প্রোবায়োটিকের ভিতরে ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়া যাতে সঠিক গ্রোথ আসে বা সঠিকভাবে কাজ করতে পারে এই জন্য আমরা আগে লবণ প্রয়োগ করে নিব। অনেকের প্রশ্ন হতে পারে, চুন প্রয়োগ করার পরে যদি আমরা প্রোবায়োটিক দিই, তারপরে যদি আমরা লবণ প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে উপকারী অপকারী ব্যাকটেরিয়া কিন্তু মারা যেতে পারে এই লবণ প্রয়োগের মাধ্যম দিয়ে। এই জন্য বলবো লবণটা আমরা আগে প্রয়োগ করে নিব। চুন দিলাম, লবণ দিলাম, তারপর আমরা প্রোবায়োটিক দিব। এখন আবার অনেকে বলতে পারবে আমি যদি আজকে লবণ দিই, পরের দিন চুন দিই, তারপরের দিন আমি যদি প্রোবায়োটিক দিই, সেক্ষেত্রে এক্ষেত্রে আমি আপনাকে বলবো চুন দেওয়ার আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পরে প্রোবায়োটিক প্রয়োগ করা সবচেয়ে ভালো। মানে চুন দিলেন আজকে, পরের দিন আপনি প্রোবায়োটিক না দেওয়াটা ভালো হবে। তাহলে আপনি কি করতে পারেন, সবচেয়ে ভালো উপায় হলো আপনি আগে চুন দেন, পরের দিন লবণ দেন, তারপর আপনি প্রোবায়োটিক প্রয়োগ করেন। যে কোনো কোম্পানির প্রোবায়োটিক হতে পারে, ভালো মানের একটা প্রোবায়োটিক প্রয়োগ করবেন। পুকুরের পানি যাতে সবুজ থাকে সেদিকে খেয়াল করতে হবে, পুকুর পানি যাতে অতিরিক্ত সবুজ না হয় সেদিকে খেয়াল করতে হবে, এবং পুকুরের পানি যদি সবুজ থাকে সেক্ষেত্রে মাছের অক্সিজেন স্বল্পতা কম হয়, রোগ ব্যাধি কম হয়, এবং কি মাছের জন্য প্রাকৃতিক খাবার তৈরি হলো, মাছের যদি খাবার একটু কমও দেন সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার খেয়ে নিয়ে কিন্তু মাছ বড় হতে পারে। এসব দিকের জন্য অবশ্যই অবশ্যই আমাদের পুকুরে চুন লবণ প্রয়োগ করতে হবে। আপনি বলতে পারেন ভাই লবণটা তাহলে আমরা কতটুকু দিব? সচরাচর আমরা আড়াইশো গ্রাম করে লবণ প্রয়োগ করতে পারি। যদি মাছের রোগ হয় সেক্ষেত্রে তিনশো গ্রাম, আর যদি মাছের রোগ ব্যাধি হয় নাই আপনি পুকুর ব্যবস্থাপনার জন্য বা মাসিক পরিচর্যার জন্য আপনি লবণ প্রয়োগ করতেছেন সেক্ষেত্রে আমি বলবো আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম লবণ প্রয়োগ করলে এনাফ। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। এসে তেলাপের পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। এখন আপনি বলতেন ভাই লবণটা যে প্রয়োগ করবো কোন লবণ প্রয়োগ করব, বা লবণটা আমরা প্রয়োগ করবো সেক্ষেত্রে গুলাই দিব নাকি ছিটাই দিব? লবণ যদি গুলাই দেন সবচেয়ে ভালো হয়। আর একটা জিনিস হলো কি, লবণ অবশ্যই মোটা দানাদার লবণটা প্রয়োগ করবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।